আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রবিবার ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ সাল। আজকের দিনে টুকিটাকি কিছু কাজকর্ম আর হচ্ছে আমার রান্নাবান্না, এগুলো নিয়েই আজকের ভিডিওটা সাজানো হয়েছে। কলার থুর, এটাকে আমি কিনে নিয়ে এসেছি চল্লিশ টাকা দিয়ে। একটা কলার থুরের দাম চল্লিশ টাকা, ভাবতে পারছেন? তো এই কলার থুরটা কিভাবে রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি একটু সংক্ষিপ্ত আকারে। তো এই কলার থুরগুলোকে এখন পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে যে সমস্ত ফেলানোর জিনিস সেটা তো আপনারা সবাই জানেন, সেগুলো ফেলে পরিষ্কার করে নিচ্ছি। তো এই কলার থুরটা অনেক ভিটামিনযুক্ত জানেন, প্রচুর পরিমাণে আয়রন আছে এতে, এই কারণে এই কলার থুরটাকে এত ভালোবাসি। তো একটু তেল বেশি দিয়ে এই কলার থুরটাকে ভাজি করতে হবে। পেঁয়াজ একটু বেশি দিয়েছি, সাথে মরিচ আর হচ্ছে একটু রাঁধুনি দিয়েছিলাম। বেশ ভালো করে এগুলাকে কষিয়ে নিয়ে ধুয়ে রাখা কলার থুরগুলো দিচ্ছি। এটা লবণ দিয়ে কচলে ধুয়ে নিয়েছিলাম। তো কলার থুরটার প্রচুর পরিমাণে ভিটামিন, যেটা বলছিলাম সবার আগেই, তো এখানে প্রচুর পরিমাণে আয়রন থাকে। যারা রক্তশূন্যতায় ভুগেন তাদের জন্য এই কচুর থুরটা খুবই উপকারী। তো ভালো করে কষিয়ে নিয়ে ঢেকে দিলাম, এখন রান্না হতে দিব। কলার থুর রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, একটু তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিলে এই কলার থুরটা রেডি হয়ে যায়। খাইতে খুবই ভালো লাগে আমাদের কাছে তো। আর আজকে আরেকটা জিনিস রান্না হয়েছে আমার পরিবারে, সেটা হচ্ছে আলুর ভাজি। খুব সহজে আমার বাসায় কিন্তু আলুর ভাজি রান্না হয় না। আপনারা দেখেছেন আমার ভিডিও যারা নিয়মিত দেখেন যে আমরা আলুটা খুব কম ব্যবহার করি আমাদের পরিবারে। তো আজকে আলুর ভাজি হয়েছে। তো আমার মেয়ে বলতেছিল যে আজকে যে আলুর বাড়ি ভাজি হয়েছে, মানে গর্জিয়াস খাবার। আলুর ভাজিও আজকে করেছিলাম, আর সাথে করেছিলাম হলো ডাল। ব্যাস, এটা ছিল আমার সকালের দিকের আয়োজনটা, আলুর ভাজি, কলার থুর ভাজি আর হলো ডাল। খুব সাধারণ আয়োজন পরিবারের জন্যে। আজকে এই যে এটা ছিল আমার সকালের আয়োজন। তারপরে হাজব্যান্ডের জন্য চা, সেটা হলো কাঁচা লিগার দিয়ে মেরে দিচ্ছি। কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি সময়ে কাঁচা লিগার দিয়ে চা দিতে হয়, কারণ তার হলো হচ্ছে বাসায় চা খেয়ে যাওয়া নিয়ে কথা। যেভাবে পারি সেভাবেই দিয়ে দিচ্ছি, সময় যতটুকু কুলোয় সেভাবেই করতে হয়। তো এটা হাজব্যান্ডের চা। আর আমি তো এখন সকালবেলায় এত তাড়াহুড়োতে খাই না, খুব দেরি করেই খাই। তো এই দুইটা দেখেন পটল আছে আর হচ্ছে দুইটা বেগুন আছে, ডিম দুইটা নিয়েছি আর আলু। ব্যাস এগুলো দিয়ে আজকে রান্নাতে হবে। সাথে এই যে প্রচুর পরিমাণে জিনিসপত্র জমেছে, এগুলো পরিষ্কার করে নিতে হবে। হেল্পিং হ্যান্ড নাই, সব কিছু কাজই নিজেকেই করতে হয় জানেন। এই কাজগুলো সামলিয়ে তারপরে রান্নাবান্না করতে আমার বেশ ধকল পোহাতে হয়। এই যে আলু, পটল আর হচ্ছে বেগুন এগুলো কেটে নিয়েছি, যে এইটুকু সামান্য কয়েকটা উপকরণ দিয়ে আমার আজকের লাঞ্চটা সারতে হবে। ডিমগুলো ফালি ফালি করে কেটে নিচ্ছি। এভাবে ডিমগুলো কেটে নিলে হয় কি, খুব সুবিধা হয়। দুইটা ডিম দিয়ে তিনজনের জন্যে খুব সুন্দর একটা লাঞ্চ আইটেম হবে। সব সবজিগুলোতে আর ডিমগুলোতে একটু হলুদ লবণ মিক্স করে এই সবজিগুলোকে ভেজে নিব। এই রান্না করছি দুপুরের দিকে, দেখেন এই হলো হচ্ছে অবস্থা। এমন অবস্থা হয় যদি জানালা খুলে রাখি তাহলে বাতাসের জন্যে গ্যাসটা সচল থাকে না, আবার যদি বাতাসটা বন্ধ করি তাহলে ডিসকালার দেখা যায়। তো এইভাবেই দিনকাল চলছে। দিনের বেলায় যদি আপনার এই যে ভিডিওটা করি তাহলে এই অবস্থার সম্মুখীন হয়। বেশ ভালো করে আলু বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো এই আলু বেগুন ভেজে যদি খুব সুন্দরভাবে রান্না করা যায় তাহলে খাইতে কিন্তু মন্দ লাগে না। দুইটা ডিম যে সিদ্ধ করেছিলাম সেই ডিমগুলো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই ডিমগুলো আবার ব্যবহার করব সেই আলু বেগুন ভাজার সাথে। তো এবার তরকারিটা বসিয়ে নিচ্ছি। খুবই সিম্পল রান্না যদিও, কিন্তু খাইতে বেশ সুস্বাদু। যখন আপনার কাছে কোনো কিছু থাকবে না তখন আপনি এইগুলো দিয়ে আপনার দিনটা চালিয়ে নিতে পারবেন। একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি এই রান্নায়, তো পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমার রান্না বান্নাগুলো আপনারা তো জানেনই, খুব সহজেই রান্না করি আর খুব সিম্পলভাবে। তো পেঁয়াজটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এবার মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে এর মধ্যে সেই যে সবজিগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে রান্না করে নেব। দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার এই সবজিগুলো দিয়ে দিব। ভাজা সবজি এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে এই সবজিগুলো, তো রান্না করতেও বেশিক্ষণ আর সময় নেই। এই সিম্পল রান্নাবান্না করি আর এই সিম্পল রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আপনাদের কাছে যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন আর পাশে থাকবেন, যেন আপনাদের সাথে নিয়ে বেশ অনেক দূর যাইতে পারি। তো আপনাদের পাশেও আমি থাকবো অবশ্যই, সেটা ইনশাল্লাহ। তা আমার পাশেও থাকবেন। আর এই সবজিটা ভলক আসার পরে আমি এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি আর শেষে ছড়িয়ে দিচ্ছি সেই হলো হচ্ছে মশলা, যে মশলাটা আমি বানিয়েছিলাম। বাতাস প্রচুর, দক্ষিণের জানালা তো এই কারণে ঠিক মতো আলোও জ্বলে না। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন মনে হয় চুলাটা জ্বলছেই না, এরকম অবস্থা। লাইনে তো গ্যাস নাই, কিন্তু এই যে হলো হচ্ছে জানালাটা বন্ধ করলে এই গ্যাসটা জ্বলে। এটা সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করছি। তরকারিটা একটু ঝোল কমে গেলে নামিয়ে নিব।
এই সিম্পল রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো সেইটা তো অবশ্যই জানাবেন। আর হলো আপনারা এইভাবে কখনো খেয়েছেন কিনা সেইটাও জানাবেন। আমার রান্না কমপ্লিট। ওখানে কিন্তু রান্নার কালারটা বেশি ভালো লাগেনি, এখানে আসার পরে বেশ ভালো লেগেছে। এবার বাটিতে ঢেলে নিচ্ছি। আর এই দেখেন রান্নাটা শেষ। এবার আরেকটা রান্না বাকি আছে, সেটা হলো ডাল ফোড়ন দিব। একটু পেঁয়াজ মরিচ দিয়ে আজকে ডালটা ফোড়ন দিচ্ছি। আজকে কোনো পাঁচ ফোড়ন জিরা অথবা রাঁধুনি ব্যবহার করছি না, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচ শুকনা মরিচ দিয়ে এই ডালটা ফোড়ন দিচ্ছি। পেঁয়াজটাকে একটু কড়া করে ভেজে নিয়ে তারপরে এটা ডালের মধ্যে দিয়ে দিব। আর সাথে একটু হালকা রাঁধুনি দিচ্ছি। রাঁধুনির ফোড়ন দিলে তরকারিটা বেশ ভালো হয়, এই কারণে রাঁধুনিটা দিলাম। তো ডাল রান্নাটাও আমার প্রায় কমপ্লিট। তো এটাই ছিল আমার আজকের আয়োজন। কেমন লেগেছে আমার আজকের আয়োজনটা আপনাদের কাছে সেটা অবশ্যই জানাবেন। আমার সাধারণ রান্নাবান্না নিয়ে আমার ব্লগটা সাজানো হয়, তেমন কিছু বিলাসী জীবনযাপন আমার নয়, খুব হালকা পাতলা জীবনযাপন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।